মাথা নষ্ট করা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন এগুলো হচ্ছে থ্রি পিসের যে কাপড়গুলো ডিজাইন গুলো আছে সেম ওরকম ডিজাইন হবে এগুলো।
বাটিক। পানাটা দেখেন, এটা ফকিরের। এই যে 36 ইঞ্চি বহর, পুরা 36 ইঞ্চি।
যে দুই হাত পানার মধ্যে দেখেন এই যে কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো
এনে এক কষর মতো না, এক কষ না, 2 ঘন্টা পানি না ভিজাই দিব, 2 ঘন্টা।
এক কস। ভাই আপনার এখানে হুইল পাউডার আছে কি ভাই?
আছে আছে, দুই নিতে পারবেন নিচে গেল।
কালার গুলো দেখেন, এগুলো একদম ন্যাচারাল কালার, এগুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
এই যে কালার দেখেন, গজে গজে হাতে সার দিতেছি, গজে গজে 2025 সাল উপলক্ষে।
গজে গজে 8 টাকা ছাড়। দেখেন কালার গুলো দেখেন একদম সব হচ্ছে ন্যাচারাল কালার, এই যে সব হচ্ছে ফকির ফ্যাশন আপনার লেখা আছে এগুলো।
এই যে ফকির, এক টাকা মন নিচে এটা চলতেছে না, তাহলে এটা এক মাস পর ফেরত নেবো, কাপড় কাটন লাগতো না। যদি নিচে চলতেছে না ফেরত নেবো, সমস্যা নেই।
গজে গজে আপনারা এই যে দেখেন এই যে ফকিরের সিল দেয়া আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
ফকিরের কাপড় 100% কটন, 100% কটন। এটা হলো খাসির গুলজা কয়। মাত্র 5000 টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পারবো। এটা হলো, এটার বলে ওন্না, এই যে ওন্না, হ্যাঁ ওন্না।
এই যে ওড়না ডিজাইন, অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন।
এটা টি কাপড়ের মধ্যে লেখা আছে, সব টি কাপড়ের মধ্যে লেখা আছে ফকির লেখা।
এই যে প্রত্যেক গজে গজে যে দেখেন ফকির ফ্যাশন লেখা আছে আপনার।
দামি কাপড়ের সুতা, এই যে চিকুন সুতো হইব, এই যে চিকুন সুতা, বেক্সিল লাইন সুতা, সফট কাপড়, একদম কোনো মার হইতো না।
চিকন সুতা হবে, কাপড়গুলো অনেক সফট হবে।
এই কাপড়টা এই সপ্তাহের মধ্যে কমে 1000 গজ বেচছি খালি এই কাপড়টা।
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, এগুলো হচ্ছে যে থ্রি পিসের যে কাপড়গুলো আছে সেম এরকম ডিজাইন এগুলো।
দেখেন সুতা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আজকে সব 2025 সালের নতুন কালেকশন, একদম নতুন।
ভাই যে এখানে যতগুলো ডিজাইন আছে এগুলো কি সব 2025 সালের নতুন ডিজাইন এগুলো ভাই?
এগুলো 2025 সালের একদম নতুন কালেকশন, একদম একদম থানা থানা কেটে রাখছি, খালি নিবেন আপনি লাগিয়া।
এগুলোকে একদম রেডি করে কাটিয়ে রাখছেন থান থেকে? এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
এগুলো হলো পিওর 36 ইঞ্চি, পিওর 36 ইঞ্চি, 2 হাত পানা পিওর, কোনো কম নাই।
36 ইঞ্চি, দুই হাত পানা হবে। এই দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো সব হচ্ছে দুই হাত পানার গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফকির।
এগুলো কি একদম এই যে এরকম ইনটেক যে থান আছে, ইনটেক থান থেকে আপনার 20 গজ করে কাটিয়ে রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ, 20 গজ করে কেটে রাখছি, এগুলো সব ফকিরের কাপড়।
সব ফকিরের কাপড় এগুলো।
এই যে দেখেন, এই যে গজে গজে লেয়া
এই দেখেন গজে গজে আপনারা এই যে দেখেন এই যে ফকিরের সিল দেয়া আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
ফকিরের কাপড়, 100% কটন, 100% কটন। এটা হলো খাসির গুলজা কয়,
একদম এগুলো কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
100% গ্যারান্টি। যদি এক কষ্ট অঙ্গরে তাহলে কাপড় রিটার্ন নিয়ে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো? এই দেখেন কালার গুলো দেখেন একদম সব হচ্ছে ন্যাচারাল কালার, এই যে সব হচ্ছে ফকির ফ্যাশন আপনার লেখা আছে এগুলো, সিল দেয়া আছে এগুলো গজে গজে।
এই যে ফকির, এইটা মনে করেন 100% গ্যারান্টি নিয়ে বেচ চাইতেই এমন কাপড় দিম। এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 60 টাকা গজ হবে, 100% সুতি হবে এগুলো, পিওর সুতি এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে পিওর সুতি, পিওর কটন, 100% গ্যারান্টি। এই যে
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ফকির ফ্যাশনের কাপড়। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ভাই, এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে তো?
এই জন্য একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা ভাই, আপনারা এখান থেকে অর্ডার করার পরে যে কোনো সমস্যা যদি হয় তাহলে কি মাল কি রিটার্ন করতে পারবে?
ফেরত নেবো, ফেরত নেবো, ফেরত নেবো,
যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন?
ফেরত নেবো। যে কোনো সময় যদি 1 টাকা মন নিচে এটা চলতেছে না, তাহলে এটা এক মাস পরে ফেরত নেবো, কাপড় কাটন লাগতো না। যদি নিচে চলতেছে না ফেরত নেবো, সমস্যা নেই, চেঞ্জ করে দিব।
আচ্ছা, পুরো চেঞ্জ করে দেবেন একদম।
আর রং করছে এটা পরে কথা
আচ্ছা, আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন ভাই।
এটা ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি তিনতলায়, ওইটা আমাকে ফোন দিব, তাহলে আমি ওইটা রিসিভ করে নিব,
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা শুধু ভুলতা গাউসিয়া মার্কেটে আসবেন, এসে যদি না চেনেন ওনাকে ফোন দিবেন, উনি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা অনলাইনে ভিডিও দেখে আপনার অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন আমার 100 গজ, 100 গজ।
সর্বনিম্ন 100 গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবেন।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হোম ডেলিভারি, কুরিয়ার, যে কোনো জায়গায় পয়েন্ট ডেলিভারি সব দেওয়া যাবে।
আচ্ছা
এই যে দেখেন কাপড়ের কালেকশন,
দেখেন কালেকশন গুলো দেখেন, সব হচ্ছে দুই হাত পানা একদম।
বেচে আইতে হইব। যারা মনে করেন বাসায় বসে বেকারত্ব, হ্যাঁ গেলে গিয়ে মাত্র 5000 টাকা স্বল্প পুঁজি এই ব্যবসা করবো নিয়ে। এই যে
মানে ঘরে বসে যদি কেউ ব্যবসা করতে চায় মাত্র 5000 টাকার মাল নিয়ে এসে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000 টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পারবো।
এবং ব্যবসার যত গ্যারান্টি লাগে সব গ্যারান্টি দিবেন।
সব রকম গ্যারান্টি, সব রকম। এক গজ যদি সমস্যা হয়
শুধু আপনার টাকা, শুধু 5000 টাকা নিয়ে আসবেন, যত ধরনের পরামর্শ বা যত ধরনের কোয়ালিটি কাপড় লাগে সব নিতে পারবেন 5000 টাকার মধ্যে।
মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় খাসির কলিজা দিয়ে দিব আজকে।
দেখেন মাত্র 5000 টাকা দিয়ে মাল নিয়ে আপনি ঘরে বসে ব্যবসা করবেন।
এই যে দেখেন কাপড়, যারা ফকিরের কাপড় নাই হেরা জানে ফকির সম্পর্কে আইডিয়া।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব 25 সালের নতুন ডিজাইন।
দেখেন কাপড়, আমার কাছে হলো বেশ চাইতে ইমন কাপড় দিম, ইমন কাপড়। তারপরে আমার কাছে টু পার্টও আছে, এই যে দেখেন সেটিং মাল টু পার্ট।
আচ্ছা
এই যে এটা হলো, এটার বলে ওন্না, এই যে ওন্না, হ্যাঁ ওন্না, এটা এটার জামাটা দেখেন, এই যে এটার নাম হলো জামা।
এই যে ওড়না ডিজাইন, এই দেখেন, এগুলো হচ্ছে যারা ওড়নার জন্য নিতে চান বা সালোয়ারের জন্য কাপড় নিতে চান, গজ কাপড় টু পার্ট, এটা
এই যে টু পার্ট বলা হয় এটার, টু পার্ট। তো এটার সালোয়ার শুদ্ধ আছে, এই যে দেখেন, হ্যাঁ একদম থ্রি পার্ট।
সালোয়ার সহ আছে।
এই যে একের পুরো থ্রি পিস।
মানে পুরাপুরি যদি আপনারা থ্রি পিসের জন্য কাপড় নিতে চান, এগুলো হচ্ছে থ্রি পিস সেট।
এই যে একবারে কমে দিন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এই দেখেন আপনার ওড়না, সালোয়ার এবং জামাত মাত্র 60 টাকা গজ,
এই যেটা, এটার দুইটা কালার, তিনটা কালার, রানী গোলাপি, এই যে আরো অনেক কালার আছে, অনেক আইটেম আছে, অনেক মাল আছে টু পার্টের।
তিনটা কালার। সেই যে দেখেন এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে,
এই যে টু পার্ট, এই যেটা, এই যেটার ওড়না সহ আছে।
ওড়না সহ হবে, জামা, ওড়না, সালোয়ার থ্রি পার্ট পেয়ে যাবেন আর কি, মাত্র 60 টাকা গজ।
এই যে কাপড় দেখেন, একবারে থ্রি বেড পাইবো মাত্র 60 টাকা গজ। তা ফকিরের কাপড়, ফকির ফকির, এই যে লেখা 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 দেখেন, এই যে এক গজ সরে পরে লেখা, এই যে এই যে এই যে ফকির, এই যে আবার ফকির, এই যে এক গজ সরে পরে ফকির,
ভাই এগুলো কি কোম্পানির কাপড়? এগুলো ফকির ফ্যাশনের এগুলো। এই যে দেখেন, এই যে প্রত্যেক গজে গজে যে সিল দেখে নিতে পারবেন। এই যে দেখেন এক গজ পরে পরে যে সিল দেয়া আছে ফকির,
ফকির, প্রতি গজে গজে সিল মারা ফকির, ফকির টেক্সটাইলের কাপড় মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা গজ। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
এই যে কালার দেখেন, এটা হলো স্ট্যান্ডার্ড ডিজাইন, বুঝেন না, স্ট্যান্ডার্ড কালার,
এগুলো সব 2025 সালের নতুন ডিজাইন। এগুলো
নতুন কালেকশন। তারপরে আমরা গজে গজে 8 টাকা ছাড় দিতেছি, গজে গজে 2025 সাল উপলক্ষে
গজে গজে 8 টাকা ছাড়, 2025 সাল উপলক্ষে গজে গজে 8 টাকা ছাড় দিবেন।
8 টাকা ছাড় দিন, জি
মানে অন্যান্য দোকানে যা রেট তার থেকে মিনিমাম 8 টাকা গজে ছাড় পাবে।
8 থেকে 10 টাকা গজ কম পাইবো। এটা হলো শীতের মধ্যে গরম অফার।
আচ্ছা এই যে দেখেন শীতের মধ্যে গরম অফার লাগাই দিয়েছেন 2025 সালের মধ্যে।
জি জি জি, ফ্যান এটা কাপড়
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব গরম অফার চলতেছে।
বেচাইতে হইব, ইমন মাল দিয়ে দিব, বেচাইতে হইব।
দেখেন এই দেখেন, এগুলো সব হচ্ছে ফকির ফ্যাশন। ভাই আপনার এখানে কি ফকির ফ্যাশনের কাপড় বেশি ভাই?
হ্যাঁ, ফকির ডায়মন্ড বয়েল, এগুলো না সব হলো ফকির ডায়মন্ড বয়েল।
মানে তিনটা সব ব্র্যান্ডের কাপড় বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন যত বাবুরহাট বাজার যত মনে করেন নামি দামি কোম্পানি আছে, ফকির, রনি, হ্যাঁ হ্যাঁ কাপড় বিক্রি করি, জাতা কোম্পানি কাপড় বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, মানে কাপড় নিয়ে যেন কেউ যেন কমপ্লেন না করতে পারে।
হ্যাঁ, এরকম কাপড় বিক্রি করি। কথা হলো মনে করেন একটা বেশি নিম, ভালোটা নিম, এরকম ভাবে বিক্রি করি।
আচ্ছা, এবং যারা ব্যবসা করতে চান আপনারা 1 টাকা গজে বেশি হইলেও ভালো মানের কাপড় নেবেন, ভালো ব্র্যান্ডের কাপড় নেবেন, তাহলে ব্যবসা করে জিতবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্র্যান্ডের কাপড় নিব, ব্যবসা করে জিতবো।
আচ্ছা আচ্ছা,
যেমন দাম হিমন মান। 45 টাকা আবার বাজারও আছে, 40 টাকার আছে, এটা নিয়েন না।
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ফকির ফ্যাশনের নতুন প্রিন্ট এগুলো।
এটা ফকিরের কাপড়।
এই দেখেন,
কি আর যে বলমু যে গজে গজে লেখা থাকতো না ইমন না, সবটি কাপড়ের মধ্যে লেখা আছে, সবটি কাপড়ের মধ্যে লেখা আছে ফকির লেখা, প্রতিটা কাপড়ে কাপড়ে, প্রতিটা কাপড়ে কাপড়ে।
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন। এই যে প্রত্যেক গজে গজে যে দেখেন ফকির ফ্যাশন লেখা আছে আপনার, প্রত্যেকটা কাপড়ে প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেয়া আছে। এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
জাতা কোম্পানি কাপড় বেশি না ভাই, যারা হয়তো কম 40 টাকা পরে নিয়েন না, 40 টাকা পর নিয়েন না। আবার আপনাদের সতর্কতা আছি, 40 টাকা পর নিবেন না, 40 টাকা 45 টাকা মাধব দিয়ে অথবা অনেক জায়গা আছে বাবুর হাটের কাপড় নিবেন, নিয়ে বেচে মজা পাইবেন, লাভ কম করবেন, আবার আইবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনার যেমন কোয়ালিটি তেমন দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যেটা ভালো মন্দ সবাই নিজেরা বোঝেন, যেটা রেট একটু বেশি এটা কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো আমি আপনার কই দামি কাপড়ের সুতা, এই যে চিকন সুতো হইব, এই যে চিকন সুতা, বেক্সিল লাইন সুতা, সফট কাপড়, একদম কোনো মার হইতো না।
এই দেখেন চিকন সুতা হবে, কাপড়গুলো অনেক সফট হবে। আচ্ছা
দেখা যাচ্ছে 40 টাকা কাপড়টা 40 হইব, বুঝলেন না?
হ্যাঁ, যে কোয়ালিটি এরকমই হবে। এই যে কাপড়গুলো দেখেন, এগুলো গ্লেজ কি রকম গ্লেজ দিতেছে দেখেন, কাপড়ের কালার গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন গ্লেজ দেখেন কাপড়ের, বেক্সিল লাইন সুতা, বেক্সিল লাইন। এই যে একটা বাটিকের একটা কাপড় দেন, এই কাপড়টা এই সপ্তাহের মধ্যে কমে 1000 গজ বেচছি, তাহলে এই কাপড়টা
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন। এগুলো হচ্ছে যে থ্রি পিসের যে কাপড়গুলো আছে সেম এরকম ডিজাইন, এগুলো কাপড়গুলো অনেক ভালো মানের হবে এগুলো।
দেখেন সুতা। হ্যাঁ, এদের জরি কাপড়টা দেখেন, এই যে
এই দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে জরি প্রিন্ট।
দেখছেন কাপড়,
জরি প্রিন্টের মধ্যে দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
এটা একটা সরু ফুল, একটা সরু ফুল।
যে ছোট ফুলের প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো যারা এই যে হিজাব বানাতে চান এগুলোর জন্য দেখেন
এটা 2020 সালেতে চলতেছে, অন্য 60 বছর ধরে গেল ব্যস্ত আছি।
4 বছর ধরে ডিজাইন চলতেছে, মানে এগুলো চাহিদা খুব এগুলো মানুষের।
প্রচুর চাহিদা এইসব মালের। কম দামি কাপড় থেকে বিরত থাকেন, আবারও বলতেছি কম দামি কাপড় নিবেন না। ওই সিয়াম বাতাস এগুলো যক্ষা কোম্পানি বেশি না, যক্ষা কোম্পানি মাল বেশি নেন না, ভালো কাপড় বেশি, যারা ভালো কাপড় বেচতেছে না ভালো যোগাযোগ করবেন।
এই দেখেন, আচ্ছা
বেচাইতে হইব, একবার যা 6 বার বেচবেন, একবার বেচা বিল্ডিং করানোর দরকার নেই।
এই দেখেন আপনারা দিনে দিনে ব্যবসা করবেন, ভালো মালের নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, তাহলে লাভবান হবেন।
হ্যাঁ, একদিনের ব্যবসায় বিল্ডিং দিবেন না।
ভালো মানের কাপড়ের কালার গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন কত সুন্দর।
এই যে ডিজাইন দেখেন আপনি, এটা তিনটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার।
এটা জরি প্রিন্ট হবে, এটা এই প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট বা ছাপা প্রিন্ট মিক্স এগুলো।
হ্যাঁ, এই যে তিনটা কালার,
কালার গুলো অনেক সুন্দর হবে। এই জরি প্রিন্টের আরেকটা কালার দেখেন, এগুলো কত করে গজ দিচ্ছেন মাত্র ভাই?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা গজ।
এই যে দেখেন এগুলো, হ্যাঁ আমার দুই একটা না, এগুলো এলে যে এটা পিওর 36 ইঞ্চি, পিওর 36 ইঞ্চি, ওই 34 32 বেশি না, পিওর 36, পুরা 37 ইঞ্চি ফানা মাইপা নিব, 1 ইঞ্চিও কম না,
ভাই আপনার এখানে 2 হাত পানার কাপড় বেশি না ভাই? 36 ইঞ্চি হবে, একদম মাপে নিবে। কেউ যদি মাপে নিতে চায় 36 ইঞ্চি মাপে নিতে পারবে তো? আচ্ছা মাপে নেবেন আপনারা। এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 60 টাকা গজ হবে এগুলো।
মাত্র 60 টাকা। ভাই যেমন কাপড়ের মান হেমন দাম, বুঝেন নাই?
এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কম দামি কাপড় কম দামি কাপড় ওই 40।
এই যে কালোর মধ্যে একটা ছাপ দেখেন, এই যে কালোর মধ্যে একটা ছাপা দেখেন, দেখছেন কাপড়?
মাত্র 60 টাকা গজ হবে এগুলো। দেখেন অনেক সুন্দর প্রিন্ট, একদম কালারফুল এগুলো, অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, আমার কথা হলো কাস্টমার আজকা নিলে কালকে আইবো, এমন কাপড় দিয়ে দিমু, এরকম কাপড় দিয়ে দিমু।
অবশ্যই এই যে দেখেন একদম 3D প্রিন্টের মতো দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট দেখেন, মাত্র 60 টাকা গজ এগুলো।
কাস্টমার আজকা নিলে কালকে আইবো, এরকম কাপড় দিয়ে দিম, বুঝেন নাই?
এই দেখেন আপনারা যদি বিশ্বস্ত পাইকারি দোকান খোঁজেন গজ কাপড়ের জন্য, অবশ্যই আপনারা এখানে এসে নিতে পারেন। আপনারা এখানে প্রত্যেকটা কাপড় হচ্ছে ফকির ফ্যাশন, এখানে অন্য কোনো ব্র্যান্ডের নন ব্র্যান্ডের কোনো কাপড় পাবেন না, এখানে সব ফকির ব্র্যান্ডের কাপড়।
এগুলো হলো সব কোন মনে করেন এখানে কোন সব কাপড় ফকিরের কাপড়, ফকির ডাইরেক্ট কথা ফকির হয়েছে। 99% কাপড়ে ফকির, 99% কাপড় ফকির।
যারা ব্যবসা করেন তারা জানেন যে ফকিরের কাপড়গুলো কেমন বা চাহিদা কেমন মার্কেটে।
চাহিদা কিরকম চাহিদা বাবুরহাট বাজার মধ্যে কিরকম চাহিদা তারা জানে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো আপনারা মানে এগুলো আপনার দোকানে উঠাইতে দেরি কিন্তু বিক্রি করতে দেরি নাই এগুলো।
স্ট্যান্ডার্ড ডিজাইন, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, দেরি একটু দেরি হইতো না, সঙ্গে সঙ্গে নিয়ে খালি খালি বেচ চাইবো।
দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার।
এই যে এই যে এই যে একটা কাপড়, এই যে
এই দেখেন হাজার হাজার কালার, হাজার হাজার প্রিন্ট। আপনারা কয়টা দেখাবো আপনাদের দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম 3D প্রিন্টের মতো কালার এগুলো, একদম দুই হাত পানার মধ্যে জরি প্রিন্টের মধ্যে দেখেন।
এই যে এই যে এই যে এগুলো কিন্তু আমার কাছে থান আছে, আমি কেন কাইটে কাইটে রাখছি।
এগুলো ইনটেক থান আছে,
এই যে এই জিনিসটা থান দেখেন, আমি দেখাই।
এই যে ইনটেক থান থেকে,
এগুলো মানে আবার কাস্টমার না বুঝে যে থান নাই, থান কিন্তু আছে। আমি
মানে থান থেকে আপনি ইনটেক 20 গজ করে কাটিয়ে রাখছেন আপনি।
এন কাইটে রাখছি যাতে মনে করেন ঝামেলা তো জায়গা নাই কাপড় এন ঘর
আচ্ছা, অনেকে আপনার তো 50 গজ বা 40 গজ নিতে পারবে না, তাদের জন্য আপনি 20 গজ করে কাটিয়ে রাখছেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি কাইটে রাখছি।
আচ্ছা
আবার অনেক কাস্টমার বুঝবো যে অল্প অল্প করে আনে, এটা না।
আচ্ছা ভাই, আপনার এখানে যতগুলো ডিজাইন আছে, এই যে এখানে হাজার হাজার পিস আপনার যে ডিজাইন, এগুলো প্রত্যেকটা মানে প্রত্যেকটা রোল থেকে যদি 10 গজ করে 100 গজ নিতে চান, নিতে পারবে কি?
নিতে পারবে, 100 গজ কাপড় নিতে পারবে, এটা
মানে যতটুকু করে নেক একটা রোল থেকে আপনার 100 গজ নিতে হবে।
100 গজ নিতে পারবে। এই যে
ভেক্সির মধ্যে অর্গেন্ডির মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কালার গুলো ভাই এগুলো কি সব নতুন প্রিন্ট আসছে?
অর্গেন্ডি দুইটা কালার, দুইটা নতুন 2025 সালের সেরা কালেকশন।
এগুলো সব নতুন, 2025 সালের নতুন যত কালেকশন আছে সব কালেকশন এখানে পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো লাভ করতাম না, আটানা একটা লাভ করবো, আটানা একটা লাভ করবো, কাস্টমার দিয়ে দিব
এই দেখেন সীমিত লাভ, গজ প্রতি ভাই 8 আনা লাভ করলে তো ভাই 100 গজে বিক্রি করলে 100 টাকা লাভ, তো আপনার বেশি তো লাভ করার দরকার নাই।
50, হ্যাঁ 100 টাকা থাকবো। তাই খারাপ কি, এত লাভ দরকার না, সারাদিন 1000 টাকা, সারাদিন 1000 টাকা দিলাম গো, বাইর যাম গো, শেষ, এত ব্যস্ত লাগতো না।
আচ্ছা এই দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
আমার তো কাস্টমার আইবো
যারা খুচরা ব্যবসায়ী আছেন অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব একদম কালারফুল কাপড় এগুলো।
ইমন মাল। এই যে কাপড়, এটা হলো আপনার পিওর 45 ইঞ্চি, এটা রাখবো মাত্র 76 টাকা, মাত্র 76 টাকা, মাথা দিস, হ্যাঁ মাত্র 76 টাকা।
ভাই এগুলো 2.5 হাত পানা ভেক্স এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো মাত্র 76 টাকা, মাত্র 76 টাকা গজ। ভাই এগুলো কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো আপনার হলো সব দয়াল অর্গেন্ডি, ভালো ভালো কোম্পানি।
দয়াল অর্গেন্ডি, এগুলো সব ব্র্যান্ডের কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিক, হ্যাঁ এটা ফকিরের, এটা ফকিরের, এটা ফকিরের, হুম হুম, এটা ফকিরের কাপড়।
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট আছে। এটা এটা ফকিরের হবে। এটা এটা কত করে দিচ্ছেন ভাই ফকিরের? এটা সেম দাম,
এই দামই, এই দামই কিনা বেশি, কিন্তু এই দামই দিতেছি।
মানে সব সেম দিতেছেন।
হ্যাঁ সব সেম দিতেছি, কমে দিয়ে লইতেছি, কমে দিয়ে লইতেছি।
এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট, এগুলো ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
2025 সাল গুলো কমে দিয়ে লইতেছি। হ্যাঁ এই যে কমে দিয়ে লইতেছি, এই যে কম, খালি কম,
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে কত করে গজ দিচ্ছেন ভাই?
মাত্র 76 টাকা। এই যে ভাই বইলা দেই, কাস্টমার করে বইলা দেই, এই কাপড়টা চলতাছে, ধরেন নিছেন 10 টাকা কাপড় নিছেন 100 গজ, এটা চলতাছে না, চেঞ্জ করে 9 টাকা নিতে পারবো,
মাত্র 76 টাকা। আচ্ছা আচ্ছা, মানে আপনার এখান থেকে যত মাল নেক যদি বিক্রি করতে না পারে বা যদি না চলাইতে পারে, এগুলো চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে।
সেটাও চেঞ্জ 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 করতে হবে। হ্যাঁ অনলি ভাই বলবো যে ভাই চলতেছে না, পাল্টাই দাও, আমি দিয়ে দেবো।
ভাই এটা কি শুধু আপনি বলতেছেন নাকি আসলে চেঞ্জ করে দিবেন?
আসলেই আসলেই হ্যাঁ আসলে চেঞ্জ করে দিব।
আসলে চেঞ্জ করে দিবেন। আচ্ছা, উনি যেহেতু ভিডিওতে বলতেছে, যদি আপনারা এরকম কেউ যদি দেখা যায় নেওয়ার পরে চেঞ্জ করে না দিতেছে, আমাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ যদি মালের কোনো সমস্যা হয়, এটা তোমার কথা ওই মাল তো সমস্যা হলে চেঞ্জ করে দিব, ওই এটা তোর কোনো কথা নাই।
আচ্ছা
যদি আপনার না চলে এটা শুদ্ধ চেঞ্জ করে দিব।
আচ্ছা, বিক্রি করতে না পারলেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এটা সব চেঞ্জ করে নিতে পারবো।
এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 76 টাকা, স্ট্যান্ডার্ড ডিজাইন, 45 ইঞ্চি বড়, কইবেন নাই তো 42 ইঞ্চি।
76 টাকা গজ, 2.5 হাত ভেক্সি। এই দেখেন 45 ইঞ্চি আপনারা মাপিয়ে নেবেন। এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো।
এই যে কাপড় দেখেন
এই যে দেখেন এগুলো হচ্ছে একদম ইনটেক বান্ডিল এগুলো, 2.5 হাত ভেক্সি, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো।
বেশ চাইতে হইব, বুঝেন নাই,
যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এগুলো স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো সব।
স্ট্যান্ডার্ড ডিজাইন। এই যে একটা বাটিকের মধ্যে দেখেন,
যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো হচ্ছে থ্রি পিসের যে কাপড়গুলো ডিজাইন গুলো আছে সেম ওরকম ডিজাইন হবে এগুলো।
বাটিক। পানাটা দেখেন, এটা ফকিরের।
এগুলো সব হচ্ছে ফকিরের হবে বাটিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ মাত্র 76 টাকা, মাত্র 76 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? মাত্র 76 টাকা গজ।
এই যে 36 ইঞ্চি বহর, পুরা 36 ইঞ্চি।
যে দুই হাত পানার মধ্যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো প্রিন্ট গুলো আপনারা দেখলে নিতে মন চাবে। এগুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম।
দেখলে নিতে মন চাইবে, দেখলে।
এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এগুলো দুই হাত পানার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
এনে এক কষ রঙ উঠতো না, এক কষ না, 2 ঘন্টা পানি না ভিজাই দিব, 2 ঘন্টা।
এক কষ। ভাই আপনার এখানে হুইল পাউডার আছে কি ভাই?
আছে আছে, দুইয়া নিতে পারবেন, নিচে করলে দুইয়া নিতে পারবেন,
এখান থেকে মানে পানি এবং হুইল পাউডার আছে, আপনারা আইসে আপনারা ধুয়ে চেক করে নেবেন,
দুইয়া চেক করে নেবো, দুইয়া চেক করে নিব।
আপনার রং যায় কিনা আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ 2 ঘন্টা 3 ঘন্টা এনে ভিজাই দিব, এক কষ রঙ উঠতো না, এক কষ।
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো একদম ন্যাচারাল কালার, এগুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
কি আরে কোম্পানি তো মনে করেন জাতা কোম্পানি, কোম্পানি ফকিরের কাপড়, বুঝেন নাই?
দেখেন কালার গুলো দেখেন, সব হচ্ছে ফকির ফ্যাশনের কাপড় এগুলো।
এই যে বারবার দেখাই দিম কাস্টমারে, বারবার।
এই যে গজে গজে আপনার সিল দেখে আপনারা নিতে পারবেন আপনারা।
গজ গজ সিল ছাড়া নিবেন না, ফকির রনি ছাড়া মাল বেশি না, ফকির রনি ছাড়া মাল বেশি না।
আচ্ছা এরপরে এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে একদম ন্যাচারাল কালার, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে হ্যাঁ মাল বেচমু, কাস্টমার আইবো আবার, মাল বেচমু।
এই যে দেখেন, এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 60 টাকা
মাত্র 60 টাকা গজ, দুই হাত পানা এবং 2.5 হাত ভেক্সি হবে 76 টাকা গজ।
ফকিরের কাপড়। হ্যাঁ ফকিরের কাপড়, এগুলো সব ফকিরের কাপড়।
আচ্ছা এরপরে এক কালারের মধ্যে পপলিন কাপড়,
এটা হলো মদিনা, আমি আপনার সামনে দেখাই। এই যেটা হলো মদিনা, এই যে দেখেন, এটা মদিনা বলবেন, আমরা নিজেরা করি, নিজেরা গেড়ে লই, নিজেরা ডাইন করি, ইয়ার পরে করি।
এই যে মদিনা, মদিনা পপলিন এটা।
চিকুন সুতা, চিকুন সুতা, বেক্সিল লাইন সুতা,
আচ্ছা এই যে দেখেন এগুলো আপনার কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন এগুলো।
নিজেরা করি, নিজেরা নিজেরা গেড়ে করি, নিজেরা ডাইন করি।
এই যে এখানে লেখা আছে এগুলো। আচ্ছা এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
এগুলা মাত্র 55, মাত্র 55।
মাত্র 55 টাকা গজ।
নিজেরা করি তো ভাই, এটা সাইজ বুঝেন নাই। এই যে দেন বেক্সিল লাইন সুতা, বেক্সিল লাইন,
আচ্ছা এই দেখেন এগুলো একদম চিকন সুতা, এগুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
চিকুন সুতা, গণ বাইন, সুন্দর বাইন। এই যে কালারটা দেখেন, কুচকুচে কালা, ফ্যাকসা কালা নাই তো, ফুল মার্সেলাইজ, ফুল মার্সেলাইজ, একের হাই কোয়ালিটি, একের হাই কোয়ালিটি।
এই দেখেন এগুলো একদম মার্শালাইজ করা না ভাই? আচ্ছা কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। ভাই এগুলো কয়টা কালার আছে ভাই আপনার কাছে?
আমার কাছে অসংখ্য কালার আছে। মনে গোডাউনে রাখছি ভাই, এটা
এক কালারের মধ্যে যত কালার লাগে সব কালারই পাওয়া যাবে আপনার কাছে।
একে সব কালার হইব, মাত্র 55 টাকা।
মাত্র এগুলো কত করে গজ দিচ্ছেন? মাত্র 55 টাকায়।
এখানে স্যাম্পল রাখছি, বুঝেন নাই, এখানে স্যাম্পল রাখছি বা এটা গোডাউন আছে, খালি কইব দিয়ে দিন। এই যে বয়েলটা দেখেন, হ্যাঁ এই যে বয়েলটা দেখেন,
আচ্ছা, আপনাদের যত গজ লাগে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালার হবে এবং কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো কাপড়ের কোয়ালিটি।
দেখছিলেন সুতা গণবাইন, বুঝেন নাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হতো না,
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি, এগুলো আপনারা যত গজ লাগে নিতে পারবেন এখান থেকে।
যে এত গজ লাগে নিতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।